নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, গ্রামের নাম উদয় কৃষ্ণপুর, থানা খণ্ডঘোষ, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। এটা আমার পীরের বাড়ি, আমার গুরু বাড়ি। আমার গুরুদেবের কালকে উরুস আছে, সেই উপলক্ষে আমি এখানে এসেছি। আর আগামীকাল কোনো লাইভ, কোনো ভিডিও হবে না। Bharat potato Bangla চ্যানেলেও লাইভ হবে না, আর কোনো ভিডিও হবে না আগামীকাল। আর Bharat potato হিন্দিতেও কালকে লাইভও থাকবে না, কোনো ভিডিও থাকবে না। আর আপনাদেরকে বিশেষ করে অনুরোধ, কালকে আমাকে কেউ ফোন করবেন না। কালকে আমি সারাদিন গুরুদেবের উরুস নিয়ে আমি ব্যস্ত থাকবো। অতএব দয়া করে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ কালকে আমাকে ফোন করবেন না। আপনার হাজার প্রয়োজন থাকলেও কালকে আমাকে কোনো অবস্থায় ফোন করবেন না। ফোন খোলা থাকবে, কিন্তু ফোন করবেন না। সুজিত, আরে ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। বিশ্বজিৎ ঘোষ, আলুর দাম কত? আলু তো ধরো আজকে যে বৃষ্টি হয়ে গেল, তাতে করে সব জায়গা তো কালকে আলু ভাঙা যাবে না। আর যা দাম চলছে এর উপরেতে কমের উপরে প্যাকেটে 50 থেকে 100 টাকা দাম বাড়া উচিত। আবার পরশু বৃষ্টি হবে, পরশু বৃষ্টিটা আবার ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট যেটা বলছে সেটা হচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস জানিয়েছে। সীমন্ত কোলে দিদি আলু কিনবে, তো আমি তো চাইছি যে পশ্চিমবঙ্গ সরকার আলু কিনুক, 1500 টাকা কুইন্টাল চাষির কাছ থেকে আলু কিনুক। অন্তত কৃষকের 50% আলু কেনার আবেদন জানিয়েছি। 50% না কিনলেও 30 থেকে 35% আলু যেমন পশ্চিমবঙ্গ সরকার অবশ্যই কেনেন, এটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে ভারত পটেটোর প্রতিনিধি শেখ আমির আলীর একান্ত আবেদন। বাংলার আলু চাষ এবং আলু চাষি, আলু কৃষককে বাঁচানোর স্বার্থে সরকারের 30 থেকে 35% আলু কেনা অবশ্যই উচিত। 50% কিনলে তো সব থেকে ভালো হয়।
যা বৃষ্টি হলো এতে করে ভিটামিন। আরে হান্নান ভাই, ভিটামিনের কাজ হতো যদি তোমার গাছ ভালো থাকতো। কটা গাছ ভালো হয়েছে, যা হাওয়া দিয়েছে পাতা ফেটে গেছে, যে পাতাগুলো ফেটে গেছে, এটা যদি মাঘ মাসের বৃষ্টি হতো আমি তোমার কথাটা আমি মেনে নিতাম এক কথা যে ভিটামিন। এটা মাঘ মাসের বৃষ্টি নয়। আর পাকা আলুতে এই বৃষ্টিতে তুমি যে উপকারের কথা ভাবছো সেই উপকার হোক সেটা আমিও চাই, কিন্তু সম্ভাবনা খুব কম। কোন কোন জেলাতে বৃষ্টি হয়েছে বাঙালি হলে জানবে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে। জেড কৃষি ব্লক, হ্যাঁ ফিট আছি, ফাইন আছি। রফিকুল ইসলাম দাদা, উত্তরবঙ্গ কোচবিহার জেলা আলুর দাম বেড়েছে, চাষির বাড়িতে দাম 400 টাকা প্যাকেট। তো চাষির বাড়িতে 400 টাকা প্যাকেট, 400 টাকা প্যাকেট কি মানে ল্যাংটা আলুর দাম না প্যাকেট পরানো আলুর দাম, এটা একটু বললে পরিষ্কার করে দিলে ভালো হয়। চাষির জিন্দাবাদ, আমার জিন্দাবাদ করে কোনো লাভ নাই। আমি চাই যে আজকে তো বাংলার আলু কৃষকের দুর্দিন, সরকারি একটু সাপোর্ট না পেলে কৃষক বাঁচবে না। আলুর ক্ষতি হবে, সুরজিৎ বলছে যে আলুর ক্ষতি হবে, হান্নান ভাই বলছে ভিটামিন হলো। সীমন্ত কোলে আলু পাচারের সম্ভাবনা আছে। পাচার নয়, পাচার নয়, আলুটার ব্যবসা। পাচার করবে, সোনা পাচার হয়, সোনা পাচার হয় যেটা পকেটে করে চলে যায়, যার সরকারের ট্যাক্স ফাঁকি। আর আলুটা পাচার হয়, আলুটা এক লরি আলু গেলে ক টাকা লাভ, 100% রিস্ক। হান্নান ভাই দাদা আজকে হিরো হিরো লাগছে তোমাকে। আরে হান্নান ভাই ওটা নয়, আমি আজকে আমার পীর সাহেবের বাড়ি এসেছি, আজকে উরুস আছে, উরুস আছে, সেই জন্য দাড়ি ফাড়ি একটু কেটেছি, আর জামাটা তো চকচকি আছে, এইটাই পরে কাল কলকাতা গেলাম, আর সেই জামাটাই পরে এখানে এসেছি, সেই জামাটাই পরে আছি। রফিকুল ইসলাম একদম রেডি লোড, আচ্ছা আচ্ছা, ready road side, ready road side করতে গেলে তো খরচা আছে ভাই, তাহলে কৃষক পাচ্ছে 350 টাকা, তারপরে প্যাকেটের দাম আছে, প্যাকেটে পোড়া আছে, সেখান থেকে রোডের সাইডে আনা খরচা আছে।
Maksud Alam, West Bengal का दाम क्या होगा लाल आलू का? 403 লাল। কালকে যে বৃষ্টিটা আগামী পরশু আছে সেই বৃষ্টিটা বাংলাদেশেও হবে, শুধু পশ্চিমবঙ্গে নয়। আগামীকাল বাংলাদেশে বৃষ্টি হতে পারে এবং পরশু বাংলাদেশে বৃষ্টি হতে পারে। কাল পরশু দুদিন যদি বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয় তাহলে বাংলাদেশেরও কিছু কেমন ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো বাংলাদেশে যদি কিছু ক্ষয়ক্ষতি হয় ভাই, বাংলাদেশি কোনো ভাই যদি থাকেন দয়া করে লাইভে তো একটু কমেন্টে লিখবেন, আজকে আপনাদের বৃষ্টি হয়েছে, আগামী কাল পরশু আপনাদের ওয়েদার সিস্টেম রিপোর্ট কি বলছে একটু জানালে উপকার হয়। 25 সালে আলু রাখলে লাভ হবে স্টোরে? ভাই ওটা হচ্ছে ফোন কল, ওটা ফোন কল এবং 2000 টাকা পে করতে হবে। আর চাষিদের জন্য ফ্রি প্রেডিকশন 50% আলু বিক্রি করতে বলেছি আর 50% আলু কোল্ড স্টোরেজে রাখতে বলেছি। কৃষকের জন্য ফ্রি প্রেডিকশন, আর যিনি ব্যবসা করবেন, ব্যবসার জন্য যিনি প্রেডিকশন নেবেন তেনাকে 2000 টাকা আমাকে পে করতে হবে। এই নাম্বারে ফোনপে আছে, 2000 টাকা ফোনপে পাঠিয়ে দিয়ে তিনি আমাকে ফোন করবেন। আমার এই নাম্বারে ফোনপে আছে, যারা মোবাইল রিচার্জ করে তাদেরকে দিলেই হবে যে এই নাম্বারে এই টাকাটা মেরে দাও, ফোনে কথা হবে তোমার সঙ্গে, সে টাকাটা পাঠিয়ে দেবে, আমি দেখে দেখি বলে দেবো টাকা ঢুকে গেছে। আমার কাছে কবে আসবে রাম সরকার, দেখা যাক কবে কোথায় যাওয়া যায়। সুজিতা, জ্যোতি আলু চোখ পচে যেতে পারে দাদা, জ্যোতি আলুর চোখ পচে যেতে পারে, কিন্তু কথা হচ্ছে সেই আলুটাকে একদিনের বৃষ্টিতে জ্যোতি আলুর কিছু এসে যাবে না। সেই আলুটা যদি দুদিন তিন দিন যদি জল নিকাশি না হয়, যদি জমিতে জল দাঁড়িয়ে থাকে, তাহলে জ্যোতি আলুর কিছুটা হলেও হ্যাম্পার হওয়ার সম্ভাবনা আছে। তবে জ্যোতির ক্ষমতা প্রচুর, জল ধারণ ক্ষমতা বেশি, অতএব জ্যোতি আলু নিয়ে ততটা ক্ষয়ক্ষতি হবে বলে আমার মনে হয় না। তবে নিচু যাদের জমি তাদের কিছুটা হলেও ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। পীযূষ ঘোষ, গোল হবে হোক। রাম সরকার আসার কথা ছিল কিন্তু দাদা ঠিক আছে, আপনি দুদিন পরে, রাম ভাই দুদিন পরে ফোন করবেন। হ্যাঁ, এখন কালকে তো আমি কারো ফোন রিসিভ করবোই না, কাল আমার গুরুবাড়িতে উরুস আছে, আমি সারাদিন ব্যস্ত থাকবো। কেমন আছেন ভাই? Mohammad Hossain, I am fit and fine. 24 ঘন্টা ফিট থাকি, হার্বালাইফ নিউট্রিশন নিচ্ছি, তার উপরেতে সবসময় ফিট। তুহিন ঘোষ, আলুতে 100% এবছর লাভ হবেই, স্টোরে রাখতে হবে কিন্তু। আফজল খান, একদিন ইসলামপুরে আসবেন? অবশ্যই আসবো ভাই, অবশ্যই আসবো, অবশ্যই আসবো। আশিস মুখার্জি, দাম কি দাদা আজকে? আজকের দাম বলে দিচ্ছি, দাঁড়াও। আজকে আমদানি 1000 প্লাস মশাগ্রামে, হ্যাঁ, আর দাম হচ্ছে 380 থেকে 400 টাকা প্যাকেট। তাহলে তো মশাগ্রামের দাম বেড়ে গেল। আমদানি নেই, দাম তো বাড়তেই হবে। আমদানি নেই, দাম বাড়তে হবে। আর সব জায়গাতে একই অবস্থা, যে সময় আলু ভাঙতে লেগেছে নেমে গেছে বৃষ্টি, মাঠ থেকে আলুটা তোলাটাও কষ্ট। আর যাদের স্টক করা আছে, যদিও কাঁচা আলুর স্টক খুব কম থাকে, তবে এই যে মার্কেটটা বৃষ্টির জন্য যে মার্কেটটা উঁচু হয়ে যাচ্ছে, এই মার্কেটটা আর ডাউন হবে না, এই মার্কেটটা ডাউন হবে না। আমাদের মাঠে আজ বৃষ্টি হচ্ছে, কলকাতার বাবুদিকে একবার বলুন না বৃষ্টির জলটা কাটিয়ে যেতে। আপনি যে কমেন্টটা করেছেন কালীপদ ঘোষাল, তো দাদা আপনার কমেন্টটা সঠিক, কিন্তু কথা হচ্ছে কলকাতার বাবুরা তো বলেনি যে আমরা সস্তা আলুটা খাবো, সেটা বলেছে পশ্চিমবঙ্গ সরকার, এবং সেটা বলা করিয়েছে শকুনি মামা।
শকুনির পাশার চালে মমতা বন্দ্যোপাধ্যায় কাত হয়ে গিয়ে ভুলভাল বুঝিয়ে এসব করিয়েছে। তো যার জন্যে কলকাতা আউড়ে আজকে K22 আলুটা আজও জলের দরে বিক্রি হচ্ছে। যে কৃষকের K22 আলু মেদিনীপুরের স্টোরে ছিল, আজকেও সে একটি পয়সাও পাচ্ছে না, টাকা পুরো জল করে দিয়েছে। আর অনেকে ভাবছিলেন যে আলুটা আমরা বাংলায় সস্তায় লোড করব, অনেকের আশা ছিল, তো সস্তায় লোড মনে হচ্ছে করতে পারবে না। বর্ধমানে পোগরাজ আলুর বাজার 400 টাকা, 400 টাকা। আলু এবার আলুর গতিতে চলবে, আলু এবার আলুর গতিতে চলবে। আমার মা যদি এবার খবরদারি করতে চায়, করতে যায়, তাহলে আমার মাকে আলু কিনে রাখতে হবে। আমি তো বলছি যে আমার মা আলু কিনুক, 1500 টাকা কুইন্টাল আলু আমার মা কিনুক কৃষকের কাছ থেকে, তাহলে কৃষক প্রাণে বাঁচবে। 1500 টাকা কুইন্টাল আমার মা কিনুক, আর বাকি আলুটা আমার চাষি নিজে লোড করবে। কোনো ব্যবসাদারকে এবছর আলু রাখতে হবে না, তাদেরকে আর লোকসান করতে হবে না, আলু তাদেরকে রাখতে হবে না। আমার মা কিনবে হাফ আর চাষি রাখবে হাফ, ব্যাস তাহলেই হয়ে যাবে। শম্ভুনাথ গই, ঠিক আছে। বিশ্বজিৎ ঘোষ, 400 প্যাকেট, 400 টাকা প্যাকেট রেডি দাম, কৃষকের দাম নয়, কৃষকের দাম ধরলে 350 টাকা। রাজেশ ব্লক কুকিং রান্নার ইয়ে আছে, বরসুলে বলছে 270 টাকা। আজকে যা বলেছে বলেছে, কালকে আর বলবে না। কালকে মিনিমাম পোগরাজ আলুর দাম হবে চাষি ঘরে 400 টাকা প্যাকেট। বিশ্বজিৎ ঘোষ দাদা 400 টাকা প্যাকেট, অবশ্যই 400 টাকা প্যাকেট। আরে কেন হবে না, উত্তরপ্রদেশে পোগরাজ আলুর দাম আছে সব থেকে কমা আলুটা 450 টাকা প্যাকেট, চাষির ঘরে 400 টাকা, চাষির ঘরে 400 টাকা ল্যাংটা প্যাকেট পরিয়ে স্টোর পর্যন্ত 450 টাকা। যেটা ভালো কোয়ালিটির পোগরাজ আলু সেটার দাম 550 টাকা স্টোর ডেলিভারি, চাষির ঘরে 500 টাকা। তো বাংলার চাষি কি অপরাধ করেছে, সে 400 টাকা পাবে না?
তোর কতই লোড হবে? সরকার 1500 টাকা কুইন্টাল কিনুক না, তাহলেই হবে। স্টোরে 4 কোটি বস্তা লোড হবে। বর্তমানে বৃষ্টি হচ্ছে দাদা? বর্ধমানে পিন্টু রাজবংশী, বর্ধমানে বৃষ্টি সকালে হয়েছে, 40 মিনিট বৃষ্টি হয়েছে, সর্বত্র একই টাইমে বৃষ্টিটা শুরু হয়েছে, 5-10 মিনিট আগে হয়েছে। এখন কতই লোডিং হবে, কি হবে না হবে, ওটার জন্য ফোন করবেন, ওটা ফোনে প্রেডিকশন, ওটা লাইভে আমি কিছু বলবো না। যাই হোক, আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক আলু চাষি পরিবারকে, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে।